পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ কৃষ্ণ ভাবনাময় কর্তব্য কর্তব্যকর্ম এই অধ্যায়ে বর্ণিত হয়েছে বহি বিচারে সকল কর্তব্যকর্ম সাধন করলেও সেগুলির কর্মফল পরিত্যাগ করার মাধ্যমে জ্ঞানবান ব্যক্তি পারমার্থিক জ্ঞান তত্ত্বের অগ্নিস্পর্শে পরিশুদ্ধি লাভ করে থাকেন ফলে শান্তি নিরাশক্তি সহনশীলতা चिन्मय अंतर्दिष्टिंद अर्जुन कर्मणाम कृष्ण पुनर्योग्रेय एतोर एक तन्मे ब्रूहि सुनिश्चितम्। अर्जुन बोलें हे আমাকে কর্ম तुम्हें করতে त्याग এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে এই দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণ কর তা ভাবে আমাকে বলো শ্রী ভগবান উবাচ স্ময়োগশ্চ নিঃশ্রেয়সা ভাউ তয়াসাত কর্মযোগশিষ্যতে পরমেশ্বর ভগবান বললেন কর্মত্যাগ কর্মযোগ উভয় মুক্তিদায়ক কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয় ধ্যেয়িত্য সন্ন্যাসী ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখম বন্ধাত হে মহাবাহ যিনি তাঁর কর্মফলের প্রতি দেশ বা আকাঙ্ক্ষা করেন না তাঁকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং পরম সুখে কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন বালা প্রবদন্তি না পণ্ডিতা একমপ্যা সম্যগ উভয়োর্বিন্দতে ফলম অল্পজ্ঞ ব্যক্তিরাই কেবল সাংখ্যযোগ ও কর্মযোগকে পৃথক পৃথক পদ্ধতি বলে প্রকাশ করে পণ্ডিতেরা তা উভয়ের মধ্যে যে কোন একটিকে সুষ্ঠু রূপে আচরণ করলে উভয়ই ফলই লাভ করা যায় ইত সাংখ্যেই প্রাপ্যতে স্থানম তদ্ যোগৈর অপি গম্যতে একম সাংখ্যম চ যোগম চ যঃ পশ্যতি স যিনি জানেন সাংখ্য যোগের দ্বারা যে গতি লাভ হয় কর্মযোগের দ্বারাও সেই গতি প্রাপ্ত হওয়া যায় তাই যিনি সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানেন তিনি যথার্থ তত্ত্বদ্রষ্টা সন্ন্যাস্তু মহাবাহময়োগত যোগযুক্ত মু্রহ্ম নচ্চিধিগতি হে মহাবাহ কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগরূপ সন্ন্যাস দুঃখজনক কিন্তু যোগযুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করেন যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাৎ্রিয়ভূত করব্যতে যোগযুক্ত জ্ঞানী বিশুদ্ধ বুদ্ধি বিশুদ্ধ চিত্ত ও জিতেন্দ্রিয় এবং তিনি সমস্ত জীবের অনুরাগ ভাজন হয়ে সমস্ত কর্ম করেও তাকে लिप्तुहन्ना नैव किञ्चित् करोमीति युक्तो मन्येत तत्त्ववित् पश्यन् शृण्वन् स्पृशन् जिघ्रन् अश्नन् गच्छन् श्वसन प्रलपन विसृजन विसृजन् उन्मिशन निमिशन अपि इन्द्रियान् इन्द्रियार्थेषु वर्तन्त इति धारयन् चिन्मोऽ व्यक्ति দর্শন শ্রবণ স্পর্শ ঘ্রাণ ভোজন গমন নিদ্রা ও নিঃশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতিপক্ষে তিনি কিছুই করছেন না কারণ প্রলাপ ত্যাগ গ্রহণ চক্ষুর উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সব সময় জানেন যে জড় ইন্দ্রগুলি কেবল ইন্দ্রের বিষয়ে প্রবৃত্ত হয়েছে তিনি নিজে কিছুই করছেন না ব্রহ্মণ্যাধায় কর্মী সঙ্গম ত্যক্তা করোতি লিপ্যতে স পাপে পদ্মপত্রমিভসা যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন কোন পা তাকে কখনো স্পর্শ করতে পারে না ঠিক যেমন জল পদ্ম পাতাকে স্পর্শ করতে পারে না কেন মনসা বুদ্ধিয়া কেবল ইন্দ্রিয়রি যোগি কর্ম কুরবন্তি সঙ্গম ত্যাকশুদ্ধ আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ মন বুদ্ধি এমনকি ইন্দ্রের দ্বারাও কর্ম করেন কর্মফল তি আপনতি নৈষ্ঠিকী অয়ুক্ত কামকারেণ ফলে সক্ত নিবধ্যতে যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিকী শান্তি লাভ করেন কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হয় সর্বকর্মাণী মনসা সন্যস্তে নবদ্বারে পুরে দেহি বাহে সমস্ত কার্য করেও মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদার বিশিষ্ট দেহরূপ গৃহে পরম সুখে বাস করতে থাকেন তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়ে কিছুই করান না কর্তৃত্বম নর্মাণী লোকস্য সৃজতি প্রভু ন কর্ম ফলসময়োগম স্বভাবস্তু প্রবর্তে দেহরূপ নগরীর প্রভু জীব কর্ম সৃষ্টি করেন না সে কাউকে দিয়ে কিছু করায় না এবং সে কর্মের ফলও সৃষ্টি করে না এই সবই হয় জরা প্রকৃতির গুণের প্রভাবে না দত্তে কস্যচিৎ পাকৃতম বিভু অজ্ঞানে ধ্যান মোহ্যন্ত জন্তব পরমেশ্বর ভগবান জীবের পাপ এবং পুণ্য কিছুই গ্রহণ করেন না অজ্ঞানের দ্বারা প্রকৃত জ্ঞান আবৃত হওয়ার ফলে সমূহ মহাচ্ছন্ন হয়ে পড়ে ধ্যানের তো তথ্য নাশিত আমন প্রকাশয়তি তৎপরম জ্ঞানের প্রভাবে যাঁদের অজ্ঞান বিনষ্ট হয়েছে তাঁদের সেই জ্ঞান অপ্রাকৃত পরমত তত্ত্বকে প্রকাশ করে ঠিক যেমন দীনমানে সূর্যের উদয়ে সব কিছু প্রকাশিত হয় তদ্বুদ্ধ তদাৎমানস্তন্নিষ্ঠাস্তৎপরায়ণা গচ্ছন্ত্যা পুনরাবৃত্তিম ধ্যান নির্ধূত কলমষাহ যাঁর বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে নিষ্ঠা ভগবানে দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং তিনি জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন विद्या विनय संपन्ने ब्राह्मणे गविहस्तिनी शुनी चैव श्वपाके च पंडिता समदर्शिन ज्ञानवान पंडितेरा विद्या विनय संपन्न ब्राह्मण गाभी हस्ती कुकुर ओ चंडाल सकलेर प्रति समदर्शी हन इहैव तैर सर्गो ये शाम साम्ये स्थितं मनः निर्दोषं हि समं ब्रह्म তস্ম ব্রহ্মণিতে স্থিতা যাঁদের মন সাম্যে উপস্থিত হয়েছে যারা ইহলোকেই জন্ম মৃত্যুর সংসার জয় করেছেন তাঁরা ব্রহ্মের মতো নির্দোষ তাই তারা ব্রহ্মেই অবস্থিত হয়ে আছেন না প্রহৃষ্যে প্রিয়ম প্রাপ্য নোদ্িজে প্রাপ্য চাপ্রিয়ম স্থির বুদ্ধের ভ্রহ্ম বিভ্রহ্মণে স্থিত যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না তিনি স্থির বুদ্ধি মহু ও ভগবৎ তত্ত্ববেত্তা তিনি ব্রহ্মেই অবস্থিত বাহ্যস্পর্শে স্বস্তা বিন্দত্যাখম সব্রহ্ময়ুক্ত সুখম অক্ষয়মশ্নুতে সেই প্রকার ব্রহ্মবিদ পুরুষ কোন রকম ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আকৃষ্ট হন না তিনি চিতদ্গত সুখ লাভ করেন ব্রহ্মে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করেন এ সংস্পর্শ যা ভোগা ধুকয় এতে আদ্যন্তবন্ত মতে বুধ বিবেকবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত জাত বিষয় ভোগ থেকে আসক্ত হন না হে কন্তেও এই ধরনের সুখ ভোগ আদি ও অন্তবিশিষ্ট তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে লাভ করেন না শকনোতি হৈব সোধুম প্রাক শরীর বিমোক্ষনাথ কামক্রোধোদ্ভবম বেগম সযুক্ত সসুখী এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেদ সহ্য করতে সক্ষম হন তিনি যোগী এবং এই জগতে তিনি সুখী হনন্তখোন্তরারাম তথা সী ব্রহ্মনি গচ্ছতি যিনি আত্মাতেই সুখ অনুভব করেন তিনি আত্মাতেই ক্রীড়াযুক্ত এবং আত্মাই যাঁর লক্ষ্য তিনি যোগী তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্ম নির্বাণ লাভ করেন লভন্তে ব্রহ্ম নির্বাণম হৃষয় ক্ষীণ কলমসাহ ছিন্নদ্বৈধায়তা সর্বভূত হিতেরতা সংযতচিত্ত সমস্ত জীবের কল্যাণে রত এবং সংশয় রহিত নিষ্প ঋষিগণ ব্রহ্ম নির্বাণ লাভ করেন কাম ক্রোধ কামক্রোধ যতচেতসাম অভিত ব্রহ্ম নির্বাণম বর্ততে বিদিতাৎ কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মতত্ত্বজ্ঞ সন্ন্যাসীরা সর্বতভাবে অচিরেই ब्रह्म निर्माण लापकौरिम् स्पर्शान् कृत्वा बहिर्बाह्याम् चक्षुश्चैवान्तरे भ्रुवो प्राणापानौ समौ कृत्वा नासाभ्यन्तरचारिणौ यतेन्द्रियमनो बुद्धिर्मुनिर्मोक्षपरायणः भयक्रोधो यः सदा मुक्त एव स मोन्थिके বাহ ইন্দ্রিয়ের বিষয় প্রত্যাহার করে ভ্রুজগলের মধ্যে দৃষ্টি স্থির করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও অপান বায়ুর ঊর্ধ্ব ও অধগতি রোধ করে ইন্দ্রিয় মন ও বুদ্ধি সংযম করে এবং ইচ্ছা ভয় ও ক্রোধ শূন্য হয়ে যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি নিশ্চিতভাবে মুক্ত ভোক্তারম যতপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতা ধ্যা মাম শান্তি মৃত্যু আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার পরম ভোক্তা সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদরূপে জেনে যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন